আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা বিশাল নদী, এবং সেই নদীটা কিন্তু সাগরের মোহনা। দেখতে পাচ্ছেন ওপর একটা এলাকা, সেই এলাকাটা কিন্তু আসলে অনেক দূরে, দশ কিলো দূর হবে এখান থেকে। এই যে আপনার আহ মোবাইলে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এবং নদী কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু জুম করে দেখালাম। নাম হচ্ছে কি আপনার রাঙ্গাবালী, রাঙ্গাবালী উপজেলা। এটা কিন্তু অনেক দূরত্বের পথ। এটা হচ্ছে কি আমাদের এলাকার ঠিক অপর প্রান্তে। এই দেখা যাচ্ছে কিন্তু দেখা যায় না অতটা স্পষ্ট, অনেক দূরত্ব। এটার নাম হচ্ছে গিয়ে আপনার রাঙ্গাবালী। আর ঠিক এই যে পাশটা হচ্ছে গিয়ে নির্মিতব্য পায়রা বন্দর। এই যে পায়রা বন্দরের এই যে আবার ওখান থেকে তাপ বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কি, আমি যেখানে আছি স্পটটা খুবই সুন্দর। যে রাস্তা তৈরি করা হচ্ছে মেরিন ড্রাইভ, খুবই সুন্দর লোকেশন। তো রাঙ্গাবালী যারা নাম শুনছেন, এটা এই আমাদের আমি যেখানে আছি ঠিক এই নদীর অপর প্রান্তে। এটা হচ্ছে কিন্তু সাগর, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাগর। এটা কুয়াকাটার অপর সাইড, মানে বোথ সাইড। এই যে এটা সাগর, সাগর কিন্তু। তো ওখান থেকে ওই কোনা থেকে এই উপজেলা রাঙ্গাবালী উপজেলা শুরু হয়েছে, ওই উপর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ছোট ছোট নৌকা দিয়ে এখানে তারা বিভিন্ন মাছ ধরে, পোমা মাছ সব অনেক মাছ ধরে। আর এখানকার মানুষগুলো এখন বর্তমানে আপনার ওই যে বাগদা, হলা চিংড়ির চিংড়ি এগুলোর পোনা তারা ধরতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লোকটা বসে বসে কিন্তু ছোট ছোট পোনা মাছ যে আছে, চিংড়ি, বাগদা চিংড়ির পোনা, সেগুলোকে সে বাছতেছে। গুড়ি গুড়ি খুব সময় লাগে, আহ এটা বাঁচতে অনেক সময় লাগবে তাদেরকে। এবং একশো পোনা তারা চল্লিশ টাকার মতো বিক্রি করে, তো ভালো টাকায় তারা ইনকাম করে কিন্তু এখান থেকে। হ্যাঁ, তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা? যদি একটু করতে গিয়ে একটু হয়তো ইয়ে হয়েছে।
তো ভিডিওটা আর বাড়াবো না। কেমন হলো ভিডিও, আপনাদের কেমন লাগছে? আমাদের এলাকার সৌন্দর্য আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।